যে দুটো চ্যানেল যে স্বপ্নের চাবিকাঠিটা, ভাই সত্যি একটা আলাদা লেভেলের খুশি লাগছে ভাই, কি বলবো। এক বছরের মধ্যে আমি মানে যে ভিডিওটা করতে পারছি এটাই আমার কাছে গর্বের বিষয়। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আর দেখো আমার কাছে কি চলে এসেছে ভাই, সেই আমার যে স্বপ্নের চাবিকাঠি। প্রায় এক বছরের পরিশ্রমের ফল এটা। মানে প্রত্যেকটি মানুষের যদি স্বপ্ন থাকে, ইউটিউবার যারা ইউটিউব হয়, যারা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করে, তো আমি পুরো দু হাজার চব্বিশ সালে, এখন কিন্তু দু হাজার চব্বিশ সালে আজকে তেইশে ডিসেম্বর, আর এই জিনিসটা পেয়েছি অ্যাকচুয়ালি আমি আমাদের মা দুর্গা যখন এসেছিলো, সেই দুর্গা যখন পুজো হয়, সেই দুর্গা পুজোর সময় এটা পেয়েছি। কিন্তু অনেক কারণবশত অনেক টাইম আমার কাছে ছিল না, সেই জন্য তোমাদের কাছে একটা বড় ভিডিও আনতে পারিনি। তো বন্ধুরা শেয়ার করবো আজকে আমি কীভাবে ইউটিউবে এলাম আর ইউটিউবে এসে কীভাবে এটা আমি খুব অল্প সময়ের মধ্যে এটা হাসিল করেছি। সত্যি কথা বলতে বন্ধুরা, এটা আমার দু দুটো ইউটিউব চ্যানেলে অ্যাডসেন্স, একটা অ্যাডসেন্স মানে একেবারে একটা অ্যাডসেন্সে এসেছে। আর এই অ্যাডসেন্সটা সম্পর্কে যারা জানো না তাদেরকে আমি জানিয়ে দিই, অ্যাকচুয়ালি অ্যাডসেন্সটা সম্পর্কে তোমাদেরকে একটু জানিয়ে দিই। অনেকে জিজ্ঞেস করছে আমি যখন পাড়ায় রাস্তাঘাটে বের হয়েছি, কী রে কত টাকা পেলি কি, মানে অনেক শুধু পয়সা পয়সা পয়সা। মানুষের কাছে একটা জিনিস পয়সাটাই যেন অনেক কিছু, কিন্তু কেউ জিজ্ঞেস করে না যে এই ভিডিওগুলো কেমন হয় বা ভিডিওগুলো আরও কীভাবে ভালোভাবে ইমপ্রুভ করা যায় মানুষজনের কাছে, সেসব কেউ জিজ্ঞেস করে না। শুধু কত টাকা পেলি পয়সা, সেই পয়সার ব্যাপারে ইনফরমেশান দেয়। তো তোমাদেরকে আমি একটা জিনিস বলে দিই, এই ইউটিউব মানে যে অ্যাডসেন্স, এই অ্যাডসেন্সটা কি দেখবে, আমরা যখন কোনো একটা নদী পারাপার করি বা কোনো একটা জায়গা পারাপার করি, যদি একটা কোনো ব্রিজ থাকে, ব্রিজটাকে যে কানেক্ট থাকে এপার থেকে ওপার অবধি, সেই কানেক্ট জায়গাটা হচ্ছে কিন্তু একদম এই অ্যাডসেন্স। মানে আমরা অ্যাডসেন্স ইউটিউব যে প্ল্যাটফর্মে কাজ করি, সেই প্ল্যাটফর্মটা কিন্তু আমাদের আমেরিকান সাইট। সেই আমেরিকান সাইটে ইন্ডিয়ান মানি যখন ট্রান্সফার করা হয়, তার যে রাস্তাটা থাকে সেই রাস্তাটা হচ্ছে অ্যাডসেন্স। এই গুগল অ্যাডসেন্সটাই কিন্তু সেই রাস্তাটা। মানে এটার মধ্যে আপনার যে রেভিনিউটা জমা হবে, ইউটিউব থেকে যে আর্নিং করবেন, যে রেভিনিউটা জমা হবে, সেই রেভিনিউটা কিন্তু এই অ্যাডসেন্সের অ্যাকাউন্টের মাধ্যমে আসবে। এর ভেতরে আপনাকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে, তারপরে কিন্তু আমাদের ট্রান্সফার হয়ে মানিটা আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। তো জেনে অ্যাডসেন্স সম্পর্কে কি আরও তোমাদেরকে একটু জানিয়ে দিই। সত্যি কথা বলতে ইউটিউবে যখন আমি প্রথম ভিডিও বানাতাম, অনেকে অনেক কিছু বলেছে, ভাই নিজের লক্ষ্যে নিজেকে এগিয়ে যেতে হবে, মানুষজন তোমাকে অনেক কিছু বলবে, ঠিক আছে, কিন্তু তার মধ্যে দেখবে দুজন মানুষ থাকবে যে তোমাকে মানে যারা তোমাদেরকে খুবই সাহায্য করবে এবং তোমাদেরকে বলবে যে ঠিক আছে ভালো হচ্ছে, আরও এগিয়ে যাও, সামনের দিকে এগিয়ে চলো। আর আমি বলবো যারা যারা এখন ইউটিউব প্ল্যাটফর্মে আসতে চাও, সত্যি কথা বলতে তোমরা আসতে পারো ইউটিউব প্ল্যাটফর্মে, তবে হ্যাঁ নিজস্ব নোংরামি জিনিসগুলো বাদ দিয়ে ভালো কিছু জিনিস মানে প্রদর্শনিত করার চেষ্টা করো। কারণ ইউটিউব আর ফেসবুক প্ল্যাটফর্মটা এখন এতটাই কাজরা হয়ে গেছে না, নিজের মা বাবার সামনে কখনো ফোনটাই ইউজ করতে পারবে না, বুঝতে পারছো তো? সেই জন্য নিজেদের ভালো কিছু থাকলে সেই জিনিসগুলোকে মানুষজনের কাছে আনার চেষ্টা করো, দেখবে তোমার অনেকটা ফেস ভ্যালু বেড়ে যাবে এবং তোমাকে মানুষজন চিনবে। অ্যাকচুয়ালি ইউটিউবে আসার একটাই কারণ যে নিজের একটা ফেস ভ্যালু বাড়ানো আর মানুষজনের কাছে একটা পরিচিত হওয়া, ঠিক আছে। পয়সাটা কথা না, পয়সা তো অনেক কিছু করে কামানো যায় বন্ধুরা। তো বন্ধুরা তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে আমার দু দুটো ইউটিউব চ্যানেলে কীভাবে আমি এটা পেয়েছি আর কত দিনের মধ্যে পেয়েছি। তো আমি প্রথম যে আমি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি ডিসেম্বর মাসে আট তারিখ, ডিসেম্বর মাসে আট তারিখ দু হাজার তেইশ সালে, এক বছর হয়ে গেছে প্রায়। আর সেইটা ছিল আমার পাত্র ক্রিয়েশন স্টুডিও। সেখানে আমি আমার যে কাজকর্মগুলো করি, যে লাইভ স্টেজ প্রোগ্রামগুলো হয়, যে বড় বড় অর্কেস্ট্রা বা ইভেন্ট জাতীয় যে প্রোগ্রামগুলো হয়, সেগুলো কিন্তু আমি সেই সব চ্যানেলে আমি প্রথম ভিডিও দেওয়া শুরু করি। তারপরে দেখলাম ধীরে ধীরে ওইসব চ্যানেলেও ভিডিওতে অনেক কপিরাইট আসতেছে, আর ওটা যেহেতু একটা অন্য কন্টেন্ট আর কি, নিজের কোনো কন্টেন্ট নয়। তারপরে আমি জানুয়ারি মাসেই দু হাজার চব্বিশ সালে একদম ফার্স্টেই তোমাদেরকে আমি লাইভ দেখাচ্ছি যে কত সালে আমি খুলেছি চ্যানেলটা আর কি। আর সেই চ্যানেলটা তারপরে আমি biswajitvlog সাতশো নব্বই যে আমার যে ইউটিউব চ্যানেলটি রয়েছে ব্লগ চ্যানেল, সেই চ্যানেলটাতেই কিন্তু আমি একেবারে সাকসেস পেয়েছি। আর সেই চ্যানেলটার আমার একটা পাঁশকুড়ার ভিডিও সাড়ে তিন লাখ ভিউজ যায়, আর কিছু কিছু অনেকগুলো ভিউজ গেছে সেই ভিডিওগুলো। তো এখন ভিডিও মানে চ্যানেলটিতে প্রায় দু হাজার তিনশো সত্তরের মানে সত্তর পেরিয়ে গেছে হয়তো, অত সাবস্ক্রাইবার রয়েছে। আর বন্ধুরা অবশ্যই তোমরা চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট করতে থাকো ভিডিওগুলোতে। আবারও আমাদের কেটিপিপি মেলা রয়েছে, তারও ভিডিও আমি আপলোড করে দিয়েছি ইউটিউবে, আরও আপডেট দিতে থাকবো। আশেপাশে খিরাইয়ের রয়েছে আমাদের ফ্লাওয়ার গার্ডেন খিরাই তো রয়েছে। আরও একটা এক্সট্রা চ্যানেল রয়েছে, সেটা শুধুমাত্র আমার ডিজে লাভার বন্ধুদের জন্য, যেখানে যারা ডিজে এন্টারটেনমেন্টের নাচ গান করে এবং ডিজে গান পছন্দ করে তাদের জন্য রয়েছে ডিজে বিশ্বজিৎ রিমিক্স ভোগপুরসে। আর তোমাদেরকে আরও দুটো যে চ্যানেল, যে দুটো চ্যানেল যে স্বপ্নের চাবিকাঠিরা, ভাই সত্যি একটা আলাদা লেভেলের খুশি লাগছে ভাই, কি বলবো। এক বছরের মধ্যে আমি মানে যে ভিডিওটা করতে পারছি এটাই আমার কাছে গর্বের বিষয়। সত্যি কথা বলতে দু হাজার চব্বিশ সালে মানে আমার কাছ থেকে অনেক কিছু জিনিস চলে গেছিলো, আর এই জিনিসটাই আমাকে এতটা জিনিস মানে কি বলবো এতটা সম্মান দেয়। আমি যখন রাস্তাতে বেরোই না, আমাকে একজন মানে অনেক মানুষজন আমাকে সম্মান করে, ঠিক আছে, অনেক মানুষজন আমাকে দেখে বলে যে কেমন আছিস ভাই, ভালো আছিস। আগে যখন পকেটে পয়সা থাকতো না, মানুষ পাত্তাই দিত না। কিন্তু একটা জিনিস মনে রাখবে, নিজের কাজটাকে ভালোভাবে ভালোবেসো, আর যেটা করবে নিজের লক্ষ্যটাকে ঠিক রেখে করবে।
নিজেকে নিজের কাজকে ভালোবাসতে হবে এবং নিজের স্বপ্নের দিকে এগিয়ে যেতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আবারও একটা নতুন ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার।